বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট প্রত্যাহার করলো হাইকোর্টে বার অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে কথা বলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং তারপর যে জটিলতা ছিল, যে জট ছিল, সেই জট কেটে যায়। কথা বলবো অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, তাহলে কথাবার্তার মাধ্যমেই পুরোটা পরিষ্কার হয়ে গেল, তাই তো? অর্ণবাংশুর সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। Abhijit Gangopadhyay, বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাস বয়কট প্রত্যাহার করলো হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন এবং অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যদের সঙ্গে কথা বলেছেন নিজে বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং তারপরই কিন্তু এই যে জট ছিল, যে জটিলতা ছিল তা কেটে গেল। রাগ অভিমান করে থাকবেন না, কাজে ফিরুন, এমনই বলা হয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন এই কথাবার্তা হয়। ঠিক কি কথোপকথন হয়েছে সদস্যদের সঙ্গে আমরা কথা বলে জানবো। অর্ণবাংশু আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণবাংশু, তাহলে বিচারপতি গঙ্গোপাধ্যায় হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের সদস্যদের সঙ্গে তিনি কি কি কথাবার্তা বললেন যার মাধ্যমে এই জট কেটে গেল?
দেখো, সেটা হচ্ছে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট বা কাজে যুক্ত না হওয়ার সিদ্ধান্ত তারা প্রত্যাহার করলো বার অ্যাসোসিয়েশন। তাদের বক্তব্য যে বিচারপতি নিজে আমাদের চেম্বারে এসে বা বারে এসে তিনি কথা বলেছেন। আর যা আমরা শুনলাম, বিচারপতি এসে বলেছেন যে রাগের কথা ভুলে যান, নতুন বছর আসছে, কিছু মাথায় রাখবেন না, সবাই কাজে যোগদান করুন, এই কথাটি তারা বলেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বার এই সিদ্ধান্ত নিল, তারা আজকে দুপুর দুটোর পর থেকে তারা কিন্তু কাজে যোগদান করবে বা অংশ নেবে শুনানিতে।
তুমি যেমনটা বলছিলে যে তিনি যেহেতু নিজে যান, নিজে কথা বলেন, সেক্ষেত্রে যে রাগ বা অভিমান ছিল সেই জায়গা থেকে তারা সেইটা প্রত্যাহার করে নিলেন। তাদের বক্তব্য কি? বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাথে কথা বলার পর তারাও কি আশ্বস্ত হলেন?
অবশ্যই তারা আশ্বস্ত হয়েছেন এবং তারা আশ্বস্ত এটাই বলছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় এসছেন, সঙ্গে বিচারপতি বিশ্বজিৎ বসু এসছেন এবং বিচারপতি তারা অবশ্যই আমাদের আহ শেখায়, বোঝায় এবং তারা এসে বলেছে তা আমরা অবশ্যই মানব।
হুম
সেই কারণে তারা কিন্তু মান অভিমান ভুলে কাজে তারা যোগদান দিচ্ছে, তারা যোগদান শুরু করবে আজ ভোর দুটোর পর থেকে।
অর্ণবাংশুর সঙ্গে থাকো। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে শোনাবো।
যে পাবলিক অ্যাড্রেস সিস্টেম, সেই পাবলিক অ্যাড্রেস সিস্টেমে উনি বললেন যে যা হয়েছে সেটা ভুলে যাওয়াই ভালো এবং যেহেতু নতুন বছর আসছে, নতুন বছরে নতুনভাবে আবার শুরু করতে হবে এবং রাগ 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 অভিমান, ক্ষোভ, বিক্ষোভ কারুর কিছু মনে না রাখাই ভালো। তারপরে আমরা সিদ্ধান্ত নিই, জেনারেল বডি যেহেতু প্রচুর মেম্বার ওখানে উপস্থিত ছিলেন, যে এরপর আর কোনো দরকারই নেই যে আমরা যে ওনার কোর্টে ঢুকছিলাম না সেই ব্যাপারটা নিয়ে। এই দুটোর পর থেকে আবার সবাই অ্যাপিয়ার করবো আমরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।